আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হল বিষ্ণু ইসা ইসলাম বললেন ওয়াইলুন লিমান কারা আহা ওয়ালাম ফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি টেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে

কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত অনেকে মনে করি কেমলাইল করায় এ বাদত কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজ্জুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার স্টার পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত কুড ইমাজিন দেয় নট যোগ নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা এই ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং বিষ্ণু ইসা ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার আবাদত করতেন তিনি হেরা গোহায় চলে যেতেন কাবা থেকে ছয় কিলোমিটার উত্তরে ছয়শো মিটার উঁচু যা বলে নূরের উপরে একটা কেইব আছে গুহা এটা নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি এই চিন্তা করতেন তার মানে উনি ওখানে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই মাহেন্দ্র খনে نازل হয়েছে اقرا بسم ربك الذي خلق read in the name of your lord who